এই ড্রয়িংটা দেখে হয়তো অনেকে চিনতেই পারছো, কেননা এর উপরে অনেক কটাই ভিডিও বানিয়েছি। তা আজকে ফাইনালি ঢালাই চলে এসছে। তা এক ফুট করে ঢালাই উঠবে। এই দেখো দুটো ছয়ের ওপরে লেখা আছে এক ফুট। তা এইটুকু ঢালাই দিতে হবে, চারি সাইডে একই হবে। তা টোটাল জায়গা রয়েছে একশো আট ফুট। আর আর আমরা মানুষও পাঁচজন, তা দেখি কটা বাজে। তা আমাদের দুপুরের আগে প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছিলো, অল্প কাজ ছিল বলে তাই সেটা কমপ্লিট করছিলো। তা খেয়ে দিয়ে এসে দু বস্তা মতন মাল, দেখো দু বস্তা মালে ওইটুকু ঢালাই হয়েছে। এবার দু বস্তা মাল শেষ করতে না করতে এখন তো জানোই কলকাতায় যেরকম বর্ষা পড়ে গেছে, এখন চেন্নাইতেও প্রায় কাছাকাছি শুরু, এখন দুই চার দিন হচ্ছে, এখন জানি না কী হবে এখানেও। কিন্তু এখানে পুজোর পরের থেকেই হয়, এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম, তাও এখন হচ্ছে, এটা নিম্নচাপের কারণে হচ্ছে এখন। তারপরে বেশ আনন্দেই সবাই মিলে কাজ করছিলাম। দু বস্তা মাল আবার মাখিয়েছিলাম, না এবার দু বস্তা না তিন বস্তা মাল মাখিয়েছিলাম। তারপর ওই মালটা শেষ করতে না করতে আবার বিশাল বৃষ্টি চলে এসেছে, প্রায় নেই নেই করে এক ঘন্টা ধরে হয়েছে। তারপরে এক বস্তার কাজ করতে করতে এমনিই সাতটা বেজে গেছে। তা দেখো এখনও হাফ বাকি, দেখা যাচ্ছে না অতটাও, দেখো ওই ময়ের দিকে হাফ বাকি আছে। তারপরে তো সবাই জানোই বাইরে থাকলে বাজার করে খেতে হয়। তারপরে কোনো রকম ফ্রেশ হয়ে বাজারের দিকে গেলাম যে বাজার মাজার করতে হবে। তা করে টোরে করে টোরে এসে দেখি ওদের তখনও কাজ শেষ হয়নি। তা আবার কী করবো, তারপর না পেরে লাস্টে নিজেও একটু হাতে হাতে করলাম, কেননা তখন রাত দশটা বেজে গেছে। আর দেখতেই পাচ্ছ কেমন পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই ঢালাইটা রাখাও যাবে না, মানে প্রচুর জ্বালার মধ্যে পড়ে গেছিলাম ওই দিন। এইটুকু ঢালাই দিতে দিতেই আমাদের দশটা বেজে গেছে, তা আর কি করা যাবে। তা চলো আবার পরের ভিডিওতে দেখা হবে।